মারকুটে ব্যাটিংয়ের সঙ্গে মিডিয়াম পেস বোলিংটাও করতে পারেন নীতিশ কুমার রেড্ডি। সময়ের পরিক্রমায় ব্যাটিংয়ের সঙ্গে পেস বোলিংটা করতে পারেন এমন ক্রিকেটারের কদর বেড়েছে। ভারতের হার্দিক পান্ডিয়া থেকে ইংল্যান্ডের বেন স্টোকস, এমন তারকারা সেটারই প্রমাণ দিয়েছেন সবশেষ কয়েক বছরে। তাদের মতোই একজন হতে চেয়ে আইপিএল এর শুরুটা রঙিনভাবে করলেন নীতিশ কুমার রেড্ডি। সবশেষ মৌসুমে sunrisers hyderabad এর নেটে কাটিয়ে দেওয়া তরুণ অলরাউন্ডারের কপাল খুলে এবারের আসরে মায়াঙ্ক আগারওয়ালের অসুস্থতায়। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে আনকরা নীতিশকে খেলিয়ে দেয় হায়দ্রাবাদ। আট বলে সেদিন করেছিলেন অপরাজিত চোদ্দ রান। খানিকটা সুযোগ দেখাতে পারায় অনুমেয় সুযোগটা মেলে পরের ম্যাচেই। পাঞ্জাব কিংসের বিপক্ষে তো রীতিমতো সবাইকে চমকে দিয়েছেন Nitish. Travis Head, Heinrich Klaasen, Aiden মার্করামরা যেদিন ব্যর্থ হয়েছেন সেদিন হায়দ্রাবাদকে একাই টেনেছেন এই বিশ বছর বয়সী ব্যাটার। সাঁইত্রিশ বলে খেলেছেন চৌষট্টি রানের বিধ্বংসী ইনিংস, সঙ্গে বল হাতে গুরুত্বপূর্ণ সময় নিয়েছেন জিতেশ শর্মার উইকেট। এমন পারফরমেন্সের পর নীতিশকে প্রশংসায় ভাসিয়েছেন প্যাট কামিন্স। হায়দ্রাবাদের এই ব্যাটারের কাছে এই তরুণ ব্যাটার অসাধারণ একজন। হনুমা বিহারীর কাছে অবশ্য নীতিশ ভারতের ভবিষ্যৎ সুপারস্টার। নিজের এক্স অ্যাকাউন্টে প্রকাশ্যে সেই ঘোষণা দিয়েছেন ভারতের এই ক্রিকেটার। তারকাদের এমন প্রশংসায় সবার মাঝে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, কে এই নীতিশ রেড্ডি? দু হাজার সতেরো আঠারো মৌসুমে বিজয় মার্চেন্ট ট্রফিতে ব্যাট হাতে আলোড়ন সৃষ্টি করেন তিনি। সেই মৌসুমে একশো ছিয়াত্তর দশমিক চার এক গড়ে করেছিলেন এক হাজার দুশো সাঁইত্রিশ রান, যা এখনও বিজয় মার্চেন্ট ট্রফির এক মৌসুমের সবচেয়ে বেশি রানের রেকর্ড। সেবার একটি তিনশো, দুটি দুইশো ও দুটি হাফ সেঞ্চুরি করেছিলেন নীতিশ।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এমন পারফরমেন্সের কল্যাণেই দু হাজার আঠারো সালে অনূর্ধ্ব উনিশ বিভাগের সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছিলেন। পেস বোলিং অলরাউন্ডার হিসেবে দু হাজার বিশ সাল থেকে সিনিয়র দলে খেলছেন নীতিশ। দু হাজার একুশ সালে খেলেছেন অন্ধ্রপ্রদেশের হয়ে সব ফরম্যাটে। রঞ্জি ট্রফির সবশেষ মৌসুমে ছত্রিশ দশমিক ছয় শূন্য গড়ে তিনশো ছেষট্টি রান করেছিলেন তিনি। বল হাতে আঠারো দশমিক সাত ছয় গড়ে নিয়েছিলেন পঁচিশ উইকেট। প্রথম শ্রেণীর ক্রিকেটে পাঁচশো ছেষট্টি রানের সঙ্গে নীতিশ শিকার করেছেন বাহান্ন উইকেট। লিস্টে ক্রিকেটে তার চোদ্দ উইকেটের সঙ্গে রয়েছে চারশো তিন রান। ছোটবেলা থেকেই টপ অর্ডারে ব্যাট করতেন বিশ বছর বয়সী এই ক্রিকেটার। সেই সঙ্গে পেস বোলিং দিয়ে ইনিংসের শুরুটাও করতেন এই মিডিয়াম পেসার, যার ফলে শারীরিকভাবে চাপে পড়তে হয়েছিল তাকে। এমন সময় চাপ কমাতে নীতিশকে মিডল অর্ডারে ব্যাটিংয়ের পরামর্শ দিয়েছিলেন অন্ধ্রপ্রদেশের কোচ নির্মল কুমার। তারপর থেকে একশো তিরিশ কিলোমিটার গতির পেস বোলিংয়ের সঙ্গে মিডল অর্ডার কিংবা লোয়ার অর্ডারে ব্যাটিং করেন তরুণ এই অলরাউন্ডার। নীতিশের অলরাউন্ডার হওয়াটা আরও পোক্ত হয়েছে হার্দিকের কথায়। নীতিশের বাবা মুতিয়ালা জানান, বেঙ্গালুরুতে জাতীয় ক্রিকেট একাডেমিতে একবার হার্দিকের সঙ্গে দেখা হয়েছিল তার ছেলের। সে সময় পেস বোলিং অলরাউন্ডার হতে তরুণ এই ক্রিকেটারকে অনুপ্রাণিত করেন হার্দিক। এখন সেই হার্দিকের বিপক্ষেই খেলছেন নীতিশ।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
ওয়ালটন।
হার্দিকের কথায় অনুপ্রাণিত হলেও নীতিশের আদর্শ ভিরাট কোহলি। সময়ের অন্যতম সেরা ক্রিকেটারকে দেখে বড় হয়েছেন নীতিশ। সেই কোহলির বিপক্ষে বেঙ্গালুরুর ম্যাচে খেলেছিলেন নীতিশ এবং তার বিপক্ষে বোলিংও করেছিলেন গেল বছর। ম্যাচ শেষে কোহলির সঙ্গে ছবিও তুলেছিলেন এই তরুণ অলরাউন্ডার। নীতিশ জানান, তাকে বোলিং করাটা ছিল স্বপ্নের মতো। অথচ এই কোহলির সঙ্গে ছবি তুলতে গিয়ে নিরাপত্তা রক্ষীদের বাধার মুখে পড়েছিলেন নীতিশ। দু হাজার আঠারো সালে যখন তিনি অনূর্ধ্ব উনিশ ষোলো পর্যায়ে সেরা ক্রিকেটার হয়েছিলেন, সেই অনুষ্ঠানে গিয়েছিলেন কোহলিও। নিজের আদর্শকে সামনে পেয়ে ছবি তোলার সুযোগ হাতছাড়া করতে চাননি নীতিশ। তবে তাকে ভারতের সাবেক অধিনায়কের কাছে যেতে দেননি দায়িত্বরত নিরাপত্তা কর্মীরা। অথচ সেই কোহলির সঙ্গে ছবি তুললেন, তার বিপক্ষে বোলিংও করলেন। জীবন তো এমনই, লেগে থাকলে স্বপ্ন একদিন হাত ছোঁয়ার দূরত্বে এসে দাঁড়ায়। তখন সেই স্বপ্নের কাছে যাওয়া যায়, ছুঁয়েও দেখা যায়। নীতিশ সেটারই প্রমাণ। Abid Mohammad, Cricfrenzy.